Welcome to information hub. দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষে ঐক্যশ্রী স্কলারশিপের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আজকের ভিডিওতে দেখাবো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের রিনিউয়াল কিভাবে করবেন। এর জন্য প্রথমে আপনারা W B M D F C scholarship dot in এই ওয়েবসাইটে চলে আসবে। তারপর এখানে যে অপশন দেখতে পাচ্ছেন ইনস্টিটিউট এরিয়া, এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ইনস্টিটিউট লগ ইন এই জায়গাতে ক্লিক করবেন। তারপর আপনার বিদ্যালয়টা যে ইনস্টিটিউটের অন্তর্গত সেই ইনস্টিটিউটে এভাবে ক্লিক করবেন। তারপর এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এই পেজটা খুলবে, এখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আছে সেটা লিখে দেবেন। তারপর সেশনটা চব্বিশ পঁচিশ থাকবে। তারপর যে ক্যাপচাটা দেখে দেখে লিখে তারপর লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইলে একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এই জায়গাটাতে আপনাদের লিখতে হবে। সেই ওটিপিটা এখানে দেখে দেখে মোবাইল থেকে দেখে লিখে দেবেন। তারপরে এই যে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে এবং এখানে টোটাল অ্যাপ্লিকেশন পেন্ডিং কতগুলো দেখাবে, অর্থাৎ যতগুলো আপনার পেন্ডিং আছে সেই সংখ্যাটা দেখাবে। এবার রিনিউয়াল করার জন্য আপনারা এই যে বাঁ দিকে ভেরিফিকেশন এরিয়া দেখতে পাচ্ছেন, এই ভেরিফিকেশন এরিয়াতে ক্লিক করবেন। এর মধ্যে চারটে অপশন খুলবে, তার মধ্যে নন ভেরিফাইড লিস্ট রিনিউ এই জায়গাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই পেজটি খুলে যাবে এবং এখান থেকে আপনাদের রিনিউয়াল করতে হবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণী পর্যন্ত রিনিউয়াল করবেন। এই জন্য স্কিমটা আপনারা সিলেক্ট করবেন, প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক বা টিএসপি করতে পারেন। প্রথমে আমরা প্রি ম্যাট্রিক করে নিলাম। ধরুন ওয়ান টু থেকে টেন পর্যন্ত রিনিউয়াল করার জন্য আমরা প্রি ম্যাট্রিক সিলেক্ট করে নেবো। ক্লাস অনুযায়ী করতে পারি, অথবা এখানে যে ড্রপ ডাউন যে ক্লাস অনুযায়ী সিলেক্ট করতে পারি, অথবা স্কিম একবারে স্কিম অনুযায়ী কিন্তু এখানে সার্চ করে করতে পারবো। প্রি ম্যাট্রিক সার্চ করে যদি সিলেক্ট করে এখান থেকে যে অপশন আছে প্রি ম্যাট্রিকটা আমি সিলেক্ট করলাম, তারপরে সার্চ করে দিলাম। তাহলে সার্চ করে দেওয়ার পরে এখানে যে যাদের রিনিউয়াল করতে হবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের নাম কিন্তু এখানে দেখাবে। আমি যদি এবার ক্লাস অনুযায়ী করে নিই তখন কী হবে, এখানে প্রি ম্যাট্রিক সিলেক্ট করলাম, তারপরে এই ক্লাসটা ধরুন এইট করে নিলাম, তাহলে এইটের আমি রিনিউয়াল করবো। তারপরে এই যে সার্চ করে দিলাম, এখানে সার্চ করে দেওয়ার পরে এখানে এইটে যাদের রিনিউয়াল করতে হবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের নাম আসবে। এবার ভেরিফাই রিনিউয়াল করার জন্য পাশে যে অপশন দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই যে ভেরিফাই অপশানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর সেই ছাত্রছাত্রীদের অ্যাট এ গ্লান্সে তার নাম, ইনস্টিটিউট নেম, কারেন্ট ক্লাস এবং ব্যাংকের ডিটেলস দেখাবে এবং তার আধার নম্বর এবং বাংলা শিক্ষা পোর্টালের আইডিও দেখাবে এবং অ্যানুয়াল ইনকামও দেখাবে। এবার এখানে গিয়ে বেসিক ইনফরমেশন দেখতে পারবেন, একাডেমিক ইনফরমেশন দেখতে পারবেন এবং ব্যাংক ডিটেলস এখানে দেখতে পাবেন।
এরপরে আমরা কি করব, এইগুলো ভালো করে মিলিয়ে নেবো এবং ছাত্রদের কাছ থেকে জেনে নেবো, ওই ছাত্রীটির কাছ থেকে, ছাত্রছাত্রীর কাছ থেকে টাকাটা পেয়েছে কি। তারপরে এই যে স্টুডেন্ট টাইপ, এটাকে ডে স্কলার হলে ডে স্কলার, হোস্টেলার হলে হোস্টেলার করে দেবেন। তারপরে এখানে একটা রিমার্কস লিখে দেবেন, ধরো ওকে লিখে দিলাম, যেমন ঠিক আছে সব কিছু। এরপর ভেরিফিকেশান স্ট্যাটাস, এই ভেরিফিকেশান স্ট্যাটাসটা আমরা ভেরিফাই করে দেবো। এই ভেরিফাই করে দিলাম। তারপরে কত পার্সেন্ট পেয়েছে সেই পার্সেন্টেজটা আমরা এখানে লিখে দেবো। যে ধরো এইটটি নাইন পার্সেন্ট পেয়েছে, এইটটি নাইন পার্সেন্ট লিখে দিলাম। এইটটি নাইন পয়েন্ট লিখে দিয়ে তারপরে এখানে আমরা এখানে চেক বক্সগুলোই আমরা সমস্ত চেক বক্সে ক্লিক করে দিলাম। সমস্ত চেক বক্সগুলোই এখানে কী কী আছে, ব্যাঙ্ক পাসবুকসগুলো আমি ভালো করে মিলিয়ে নিয়েছি। তারপরে উপরে বক্তব্য সত্য, তার date of birth, bank details ঠিক আছে এবং সে বর্তমানে ইনস্টিটিউটে পড়ছে এবং ফিফটি পার্সেন্ট ওপর নম্বর পেয়েছে এবং দ্য স্কলারশিপের জন্য এলিজেবল। এবং এখানে এই সবগুলো ক্লিক করে আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এই অপশনটা দেখাবে, the record of the student is successfully verified with the following details and student will get S M S. এবারে তাহলে কী হলো, এখানে ভেরিফিকেশন হয়ে গেল এবং স্টুডেন্টদের কাছে কিন্তু একটা এস এম এস চলে যাবে, তারা এটা ভেরিফাই হয়ে গেছে এবং যে ভেরিফাই করেছে তার নোডাল টিচারের নাম, তার ভেরিফিকেশন ডেট, টাইম, এগুলো সব কিছু এবং কোন আইপি অ্যাড্রেস থেকে করেছে সব কিছু দেখাবে। একে একে কিন্তু এইভাবে বাকি যাদের আছে তাদের কিন্তু এইভাবে আপনারা তোমরা আপনারা ভেরিফাই করে দেবেন একে একে বাকিদের। এরপরে যদি কোনো স্টুডেন্ট এখানে যখনই ওটা তারপরে আবার সার্চ করে দেবেন তখন কিন্তু সেই নামটা ওখান থেকে উঠে যাবে। এবার যদি কোনো স্টুডেন্ট ধরুন বিদ্যালয়ে পড়েনি, অর্থাৎ এইটের পরে সেভেনের পরে এইটে অন্য বিদ্যালয়ে চলে গেছে, তখন তারটা কী করবেন, এই যে ভেরিফাইয়ে ক্লিক করবেন, তারপরে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন স্ট্যাটাস, তখন এটাকে আমরা ডিফেক্ট বা রিলিজ করবেন, দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে সে আবার অন্য বিদ্যালয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। এ সাবমিট করে দেওয়ার পরে সে অন্য বিদ্যালয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। এইভাবে ক্লাস ওয়াইজ সিলেক্ট করে করতে পারবেন অথবা এই পোস্ট ম্যাট্রিক অনুযায়ী করতে ইলেভেন টুয়েলভে আপনারা রিনিউয়াল করতে পারবেন। আর যে সকল ছাত্রছাত্রী অন্য বিদ্যালয়ে চলে গেছে তাদের ক্ষেত্রে এই ডিফেক্ট বা রিলিজ করে দেবেন। তাহলে বিষয়টি কি দাঁড়ালো, যে সকল ছাত্রছাত্রী গত বছর ঐক্যশ্রী স্কলারশিপের জন্য আবেদন করেছিল এবং এবছর একই বিদ্যালয়ে পড়াশোনা করছে তাদের রিনিউয়াল বিদ্যালয় থেকে করে দেওয়া হবে, আলাদা করে অনলাইনে রিনিউয়াল করতে হবে না। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।